বন্ধুরা, আপনাদেরকে আরো কিছু দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি,
কম বেশি ওইটা হিসাব না, ওর সাইজ পছন্দ হয়েছে এই জন্য।
একদম ছোট আকারে 3 মণ, 3.5 মণ এবং 2.5 মণের ভিতরে। আপনাদেরকে জাগিরাচালা গরুর হাট থেকে আপনাদেরকে গরুগুলো দেখাবো।
75 দাম হয়েছে গরুটা বেচলাম না। কতটা ভিতরে
দেখতে পাচ্ছেন যে আজকের হাটে এই গরুটি সেল হয়েছে 70,000 টাকা। দেশাল জাতের ষাঁড় গরুটি 70,000 টাকা সেল হয়েছে।
আমাদের জাগিরাচালা গরুর হাট
দেখতে পাচ্ছেন যে এই যে আরো একটি দেশাল গরু
7টা পর্যন্ত চলবেন।
দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের গরুগুলো দেখতে পাচ্ছেন, লাল কালার এবং কালো কালার এবং সাদা কালার। দেখতে পাচ্ছেন এই যে যে গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজকের হাটে, এই গরুটির দাম কেমন চাচ্ছে এবং দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম হলো?
90 95।
90-95। কত দাম চাচ্ছেন? 1,10,000। সেল টার্গেট কত? 1 লক্ষ। দর্শক বন্ধুরা, আপনাদের যে গরুটা দেখাচ্ছি এই গরুটা আজকে 90, 95, 85 পর্যন্ত দাম হয়েছে এবং 80,000 টাকা অনেকজনে বলছে, কাস্টমার বলতে পারে। আজকের হাটে ওনার টার্গেট হলো 1 লক্ষ টাকা সেল করবে। মাংস হবে 3 মণ, 3.5 মণ, একদম দেশাল জাতের ষাঁড় গরুটি। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি প্রান্তিক খামারের মালিক গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। করস বিটের শাহিওয়াল এবং দেশাল করস বিটের ষাঁড় গরুটি আজকে হাটে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখি আজকে ওনারা কত দাম চাচ্ছে প্রান্তিক খামারের মালিক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? 1,15,000 দাম চাইতেছেন। কাস্টমার কত দাম বললো? 80-90 দাম বইলা ফেলছে এই গরুর দাম। আপনার টার্গেট কত সেল করবেন? 1 লক্ষ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা ওনার টার্গেট হলো আজকের বাজারে 1 লক্ষ টাকা সেল করার। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটার দাম কত হতে পারে। আজকের হাটে এই গরুটির দাম হয়েছে 75,000, 80,000, 85,000, 90,000 এবং 95,000 টাকা দাম হয়েছে। গরুটা এখন পর্যন্ত সেল করা নেই। আপনারা দেখতে পাচ্ছেন একদম করস বিটের একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন আজকের হাটে একদম লাম্পি ভাইরাস আক্রান্ত যে গরুটি হয়েছিল, আজকের হাটে এই গরুটি ওনারা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন যে পুরো শরীরে দাগ রয়েছে, লাম্পি ভাইরাসে আক্রান্ত। দেখি আজকের হাটে এই গরুটার দাম কত চাচ্ছে। কাকা, কিনে আনছেন গরু?
ছোটবেলা কিনছিলাম বাছুর।
ছোটবেলা কিনছিলেন, দাঁতিছে?
আমাদের
না, তাইতে আর নাই।
দাঁতে নাই। তাই আক্রান্ত গরু, এটা দাম কত চাইলো?
এই শরীরের জন্য দামই করে নাই।
দাম একজনের কাস্টমার বলে নাই। দর্শক বন্ধুরা, এখনকার মুহূর্তে মানুষ অনেক সচেতন, তারা চাচ্ছে না যে আক্রান্ত গরুগুলো কুরবানি দিবে। এই গরুগুলো আসলে আক্রান্ত গরুগুলো কুরবানি অনেকজনে দিতে চাচ্ছে না।
আমাদের বাগমারা গরুর হাট 7 পর্যন্ত চলবে।
এবং আজকের হাটে এই গরুটার দাম একটা কাস্টমার এই গরুটি আজকে হাটে দাম করে নাই, দেখি কত হলে সেল করতো উনি।
আপনারা সবাই ধৈর্য করে থাকেন। যারা বিক্রি করতে আসবেন তারা বিক্রি করতে পারবেন, যারা কিনতে আসবেন তারা কিনতেও পারবেন, কোনো সমস্যা নাই।
কাকা কত হলে বেচবেন? যেটা বেচবেন ওটাই বলেন।
80, 85 হলে সাইডে দেবো।
80-85। আজকে পর্যন্ত কোন কাস্টমার দাম করে নাই, 80-85 হাজার টাকা দাম চাচ্ছেন,
না না না, দাম চাইতেছি বেটা 1 লাখ, 1,10,000 এইরকম।
1 লক্ষ টাকা দামও চাইছেন। দর্শক বন্ধুরা, আজকে যে লাম্পি ভাইরাস আক্রান্ত যে গরুটি, এই মুহূর্তে একটা কাস্টমারও তাকে জিজ্ঞাসা করেন এই গরুটা কত হলে সেল করবে। দেখতে পাচ্ছেন ওনার টার্গেট 80,000 টাকা। এই দেখেন লাল কালারের শাহিওয়াল এবং দেশাল দুইটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজকে ধনবাড়ি জাগিরাচালা গরু হাটে।
রাস্তার ভিতরে কোনো গাড়ি, কোনো ড্রাইভার কোনো গাড়ি ব্রেক করতে পারবেন না।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
দয়া করেন পশ্চিম পাশে চলে যাবেন,
যে আজকের হাটে এই গরুগুলো কেমন দামে সেল করবে ওনারা শুনে দেখি।
পূব পাশে বাংলালিংক টাওয়ারের উপরে জায়গা আছে, সেখানে গাড়ি রাখবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 10
1,10,000 টাকা দাম চাচ্ছেন। দাঁতিছে?
রাখিছি 2 দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। তা কাস্টমার কত বললো আজকে হাটে?
আজকে 95, 95, 1 লাখ, 1 লাখ
95 এরকম দাম হয়েছে, 80 কইছে।
80 কইছে।
তার টার্গেট কত বেচার?
টার্গেট তো 1 লাখের উপরে।
1 লক্ষ বা 1 লক্ষের উপর হলেও সেল করবেন। দর্শক বন্ধুরা, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার মাংস হতে পারে 2.75 মণ মাংস হবে, 2.75 মণ মাংস হবে। আজকের হাটে এই গরুটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা হলে ওনারা সেল করে দেবে। আজকের হাটে এই গরুটির দাম হয়েছে 80, 85, 90 এরকম দাম হয়েছে। গরুটি ওনারা সেল করে নাই। দেখতে পাচ্ছেন একদম দেশাল জাতীয় একটি ষাঁড় গরু। এই যে দেখেন ছোট গরুগুলো নিয়ে অনেক ব্যাপারী ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছে, আবার অনেক গরুগুলো সেল হয়ে গেছে আজকে ধনবাড়ি জাগিরাচালা গরু হাটে থেকে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে আপনারা বাজারে অনেক পানি এবং কাদা জমে গেছে। তারপরেও প্রান্তিক খামারের মালিকেরা এবং গরু ব্যাপারী ভাইয়েরা অনেক জায়গা থেকে গরুগুলো সংগ্রহ করে আজকে ধনবাড়ি জাগিরাচালা গরু হাটে গরুগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে আরো একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু কি আপনার খামারের? কিনা গরু? পালের গরু। তা কত দাম চাচ্ছেন আজকে হাটে?
1 লাখ 10। দাম ভাই 1 লাখ, দাম
80-75 এরকম দাম করে, চাইতেছেন 1 লাখ। কত হলে বেচবেন? 90, 90-এর উপরে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে ষাঁড় গরুটি দেখাইলাম, এই গরুটি মাংস হবে 3 মণ, 3 মণ মাংস হতে পারে। আজকের এই ষাঁড় গরুটির দাম চাচ্ছে উনি 1 লক্ষ টাকা। ওনার টার্গেট 90 বা 95 হাজার হলে সেল করে দেবে। আজকের হাটে এই গরুটির দাম হয়েছে 75-80 এরকম দাম হয়েছে। দেশাল জাতের প্রান্তিক খামারের গরুটি দেখতে পাচ্ছেন। যে আপনাদেরকে আরো একটি গরু দেখাচ্ছি, একদম কালো কালারের শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম কালো ব্রিডের গরুটি। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু শোনাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাইতেছেন? 20, 25 চাইতেছেন।
যারা গরু বিক্রি করতে পারতেছেন না, গরু সন্ধ্যার আগে
তা কাস্টমার কেমন বলতেছে?
20,000 বলছিল, 5-10।
জায়গা থেকে সরাবেন না। গরু কিন্তু
প্রথম অবস্থায় 1,20,000 টাকা বলছে, সেল করেন নাই।
রাস্তায় আটকায় দিবে। আপনারা গরু সন্ধ্যার আগে রওনা ছাড়া কোনো গরু বের করবেন না।
এখন কত দাম করতেছে? 1 লক্ষ, 1 লক্ষ 10-12 এরকম দাম হচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের হাটে এই গরুটার দাম হয়েছিল, প্রথম যখন গরুটা নিয়ে আসলো 1,20,000 টাকা দাম হয়েছিল, কিন্তু উনি সেল করে নাই।
যারা গরু কিনতেছেন রওনা ছাড়া দয়া করে গরু বের করবেন না।
এই মুহূর্তে বাজারের শেষ দিকে এই গরুটির দাম হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ 10, 1,12,000 টাকা পর্যন্ত।
ইজারাদারের হক নষ্ট করে আপনার কুরবানি কিন্তু হবে না।
দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো রয়ে গেছে, ছোট সাইজের গরুগুলো ধনবাড়ি জাগিরাচলা গরু হাটে দেশাল গরু।
500 1000 টাকার জন্য লক্ষ টাকার কুরবানি আপনি নষ্ট করবেন না। কুরবানি পশুর হাট থেকে রওনা ব্যতীত রওনা ছাড়া কোনো লোক গরু বের করবেন না।
আপনাদেরকে দাম দর জানালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।